নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আবার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা কিন্তু হলো বুধবার, বুধবারের সকালের video আমি শ্যুট করছি।
Good morning, good morning, good morning. বাবা লেবু, সকালবেলা লেবু নিয়েছে, লেবুটা এসে ভিডিও করতে দেখতে পেয়েছে। এই দেখো না, দেখো নতুন চাদর পেতেছি কালকে, কালকে কালকে সন্ধ্যাবেলা পেতেছি, আর কিছু শেয়ার করা হয়নি। নতুন চাদর পেতেছি, সুন্দর মানা চাদর, সুন্দর হয়েছে, সুন্দর হেভি। নতুন চাদর পাতলে ও খুব আনন্দ হয় ওর, ও গিয়ে সারা বিছানা ভালো করে দেখবে, হাত দিয়ে দিয়ে সুন্দর করে দেখবে, খুব আনন্দ হয় ওর নতুন জিনিস। চলো পরে দেখা হচ্ছে। এই যে আমাদের চা, নানুর চা, এটা এটা আমার চা, এই যে মার চা। এই দেখো লেবু নিয়ে শুয়ে আছে, সবাই লেবু খাবে? একটু পরে চাটা বিস্কুটটা খেয়ে নিয়ে তারপরে খাবে। ও ও কি হয়েছে? এ লেবু গড়ি চলে যাচ্ছে, ওঠো ওঠো।
তো চাটা খেয়ে নিয়ে এদিকে চলে যাব রান্না জোগাড় করতে। রান্না হবে আজকে এই যে মাছ, ফ্রিজে মাছ ছিল, কাল তো হয়েছিল, আর একটু ছিল যেটা রুই মাছটা, কালকে তো আমাদের কই মাছ করেছি আর রুই মাছ করেছি। তো আজকে আবার এই যে বাকি মাছটা বার করছি, আর বাকি যে কই মাছও একটু আছে সেটাও আমাদের জন্য করব। তো এই যে চুনো মাছটা নিয়ে এসেছিলো কালকে, কালকে এত রান্না হচ্ছে, কালকে তো আর হয়নি, তো এটা আজকে করব। তো এই যে মাছগুলো একটু বার করে রাখবো, একটু ঠান্ডাটা কাটবে, তারপরে তো রান্না করতে পারবো। আর কালকে কিছু এই যে এনেছিল টমেটো আর শিম, কালকে কিছু রান্না হয়েছে। আর এই যে এগুলো রয়েছে কাঁচা টমেটো, দেখো কাঁচা টমেটোটা কিন্তু চুনো মাছ দিয়ে করবো। কাঁচা টমেটো এই যে ছোটো ছোটো মাছ দিয়ে করলে বেশ ভালো লাগে। আর আজকে মাছটা একটু চচ্চড়ি মতো করবো, মানে ঝোল থাকবে না, একটু চচ্চড়ি শুকনো শুকনো টাইপের করবো। তো এই কাঁচা টমেটো দিয়ে বেশ ভালো লাগে, টক টক এটা। তো এই দেখো এখানে কলাও কিনেছে সকালবেলা। তো বড় মা তো চলে গেছে স্কুলে, ওকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম ডিম টোস্ট। তো আমাদের সবার জন্য কিন্তু ডিম টোস্টই বানাবো টিফিনে। মা বলে ডিম টোস্টই ডিম টোস্ট করে নেবো। সকালে পাউরুটিটা রয়েছে, আরও একটা পাউরুটি মা নিয়ে এসছে, ওই দুটো দিয়েই আর কি করে নেবো। তো ওই পেঁয়াজ লঙ্কা টঙ্কা সব দিয়েই আর কি করছি। শর্টকাট ডিম টোস্টটা হচ্ছে একদম হচ্ছে শর্টকাট টিফিন। <laughs> যখন এই দেখো এখানে একটু পুড়ে গেছে ডিম টোস্টটা, যখন সাথে সময় থাকবে না তখন এই ডিম টোস্টটা হচ্ছে সব থেকে চটজলদি জলখাবার বলতে পারো। আমার যখন মেয়ের এরকম বেশিরভাগ দিন স্কুলে যখন মানে দেরি হয়ে যায়, তখন আমি এইটাই সবার ফার্স্ট আমার মাথায় আসে ডিম টোস্ট। মানে কী টিফিন করবো অত তাড়াহুড়োতে, তখন তো লুচি পরোটা মানে ওইসব করার মতো সময় থাকে না, যখন দেরি হয়ে যায় উঠতে, তখন এই ডিম টোস্টটাই কিন্তু একমাত্র ভরসা। <laughs> ফটাফট হয়ে যাবে একদম পাঁচ মিনিটে। তো দেখো এই কালকে কিছুটা আলু সিদ্ধ ছিল, মানে দুটো আলু সিদ্ধ করা ছিল, সেটা কোনো কাজে লাগেনি, তো সেটাকে আমি আজকে একটু সকালে কাজে লাগিয়ে দিলাম। এই যে একটুখানি পুরো ম্যাশ করে নিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ভেজে নিলাম, নিয়ে দেখো এটা পাউরুটির মধ্যে কিন্তু, এই পাউরুটিটা আমি আবার ডিম দিইনি, মানে ডিম টোস্ট না, এটা এমনি পাউরুটি নর্মাল। তো তার মধ্যে এটা দিয়েই কিন্তু আমি খেয়ে নেবো এই আলু সিদ্ধটা দিয়ে। একটু পেঁয়াজ লঙ্কা একটুখানি নুন হলুদ দিয়েছি, ব্যাস।
দিয়ে এটা একটা স্যান্ডউইচের মতো হবে, বাটার ফাটার কিচ্ছু দেবো না, এইরকমই। আর ভাজবো না পাউরুটিটা, শিখেছিলাম এমনি গরম করেছিলাম, সেটাই এই যে এরকম করে খেয়ে নেবো। যতটা কম তেল খাওয়া যায় ততটাই হচ্ছে ভালো। আর দেখো মাইকের আওয়াজ আবার আজকে আসবে, কারণ কিচ্ছু করার নেই, আজকেও মাইকের মানে এক্ষুনি গান ফান শুরু হয়ে যাবে, তার আগে আমি চাইছি ভয়েসটা দিয়ে নিতে।
ডাক্তারখানায় গেছিলো, ডাক্তারখানা থেকে এসে চান পান সব হয়ে গেছে, তাই তো? ডাক্তারখানায় নিয়ে গেছিলাম একটু, এত হাত ফাত করছে, ভাবলাম একটু অ্যান্টিবায়োটিক দেবে, সে তো দিল না, কাশির ওষুধ দিল ডাক্তারবাবু শুধু, দেখি সারে কিনা। খুব হাত ফাত করছে, হ্যাঁ ওই জন্য নিয়ে গেছিলাম বিশেষ করে, যদি অ্যান্টিবায়োটিক একটু দেয়। অ্যান্টিবায়োটিক দিলে শরীর খুব দুর্বল হয়ে যায় ঠিকই, কিন্তু সেরে যায়। যে সর্দিটা সারছেই না ওর, তিন চার দিন হয়ে গেল, তাই তো তাই তো। কি দিদি আবার স্কুল থেকে চলে আসবে, তাই তো? বাবাই আনতে গেছে দিদি আমি আবার চান করে নেবো, অনেক দেরি হয়ে গেছে আজকে। তুমি ঠামার কাছে দাঁড়াও, ওখানে রোদ্দুরে গিয়ে একটু বসো, হ্যাঁ চান করেছো, ঠিক আছে? চলো পরে আসছি। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং বলে দাও। খেলবি না, দেখেছো? হুম, নানুর কাছে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম বললাম তো, একটু ঠিকঠাক আছে দেখছি, মানে সর্দিটা তো আছেই, নাকে নাকে কথা বলছে, দেখি এখন কালকে কি হয়, তাই তো? হুম, ঠিক আছে। এখন দুজনে ফুচকা খেয়েছে, ফুচকা ভিডিওটা আর করা হয়নি, দুজনে ফুচকা খাওয়া হয়ে গেছে, এখানে এসেছিল ফুচকালা, ফুচকা খাওয়া হয়ে গেছে দুজনের। গরম লাগছে? কোথায় উঠেছো তুমি? কেন কোথায় উঠেছো? বালিশগুলো লেপগুলো সব এরকম করে রাখো। আর ও বললো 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 ওমাগো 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 বললো। দুই চার ছয়।
দুই চার ছয়।
ভাল্লুক, ওটা ছোট ভাল্লুক। এই ধর তো,
কি খাচ্ছ?
পেন
কি খাচ্ছে
কি কি খাচ্ছ?
Pen pen.
তাকিয়ে আছে দেখ দিকে।
ও তো
খেলনা কি মেখেছে
আমি
কিচ্ছু জানে না, দেখ না।
তুই?
পেন এটা।
আ আ কোথায় ছিলি নানু? কোথায় ছিলি নানু?
মাছ কিনেছে, মাছ কি নিল?
মারমেড।
মার মেরে হচ্ছে।
এই যে এটা কিন্তু হলো বৃহস্পতিবার সকাল।
মারলে ধরে দাও তো। গুড মর্নিং। প্রচণ্ড মাইকের আওয়াজ হবে আজকে, সারাদিন মাইকের আওয়াজ। আজকে আমাদের এখানে খেলা হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে। ভেতরে একটা মাঠ আছে, ক্লাবের মাঠ, ওখানেই খেলা হচ্ছে ক্রিকেট, সারাদিন রাত খেলা আর কি, বেশ বড় সড়ো। তো সারাদিন আজকে মোটামুটি মাইকটা বাজবে, মানে এক মাস ধরেই বাজছে, আজকে তো সারাদিন বাজবে আর কি। আজকে কালকে দুদিন ধরে খেলা, বড়দের হবে, বাচ্চাদেরও খেলা আছে, কালকে আবার মেয়েদেরও কিছু কিছু খেলা আছে। তুমি কে খাচ্ছ? একটু কান্নাকাটি হয়ে গেল তাই তো সকালবেলা? কাঁদছিলে কেন? বলতে হয়তো যে ওটা খাবো না ওটা খাবো, তাই তো? কাঁদে কেউ? এই যে আমি চা নিয়ে বসেছি, ছোটো বাজারে একটুখানি করেছি চা, যদি খায় তো, যখন করবো না তখন খেতে চায়। বুঝলো ভালো? তাহলে বলছিস ভালো না? চলো, প্রচন্ড মাইকের আওয়াজ।
তো এই যে আজকে খেলা যেহেতু, তো খেলা যেখানে হচ্ছে সেখানে কিন্তু আমাদের দোকান দেওয়া হয়েছে, মানে বাবা আর কি ওখানে সব কিছু খাবার টাবার সব কিছুর ওখানে দোকান দিয়েছে, আর প্লাস আরও অনেকেই ওখানে সব দিয়েছে দোকান। যেহেতু খেলা হবে প্রচুর লোকজন আসবে, তো সেই জন্য দেখো দুজনে দুটো ডিম নিয়ে এসছে, নিয়ে এসে দুই ভাই বোনে কিন্তু ফাটিয়ে খাচ্ছে, একা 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 ফাটাবে ডিম। এখানে রান্না করছি দেখো ডাল, এখানে ডাল রান্না করছি হচ্ছে টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর ওই যে সকালে একটু সবজি ভেজেছিলাম আমার টিফিন খাওয়ার জন্য, সেইটাই আর কি, মানে ওই যে গাজর ফুলকপি আলু সেইগুলো একটু ডালের মধ্যে পরে দিয়ে দেবো আর কি। তো ফুলকপি তরকারি করব এখানে, মটরশুঁটিটা ছিল না তা নাহলে দিতাম। আর সকাল থেকে এমনি আজকে আমার শরীরটা খারাপ, নাক বন্ধ, প্রচণ্ড পরিমাণে হাঁচি হচ্ছে, ব্যাস। তারপরে এই যে পুজো দেওয়ার মানে পুজো দিচ্ছি, এটাই লাস্ট ভিডিও, মানে এরপর আর কোনো ভিডিও শ্যুটই করতে পারিনি, প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়ে গেছে। তো এই জন্য এই যে বৃহস্পতিবার পুজো দিয়ে নেওয়া কমপ্লিট, তারপরে তো সমস্ত কাজ মেয়েদের খাওয়াবো টাওয়াবো, তো আর কোনো ভিডিও আমি পরে শ্যুটই করতে পারিনি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।